সুপ্রিয় দর্শক, সবাইকে Hamida's Kitchen স্বাগতম। আজকে আপনাদের মাঝে রেসিপি শেয়ার করছি ভেজিটেবল কাটলেট রেসিপি। কাটলেট তো অনেক ধরনের খেয়েছেন, একবার এভাবে করে লেটুস পাতা আর চালের গুঁড়া দিয়ে ঝটপট বানিয়ে দেখুন কতটা মজা হয়। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজ ফলো দিয়ে পাশে থাকতে পারেন। সুপ্রিয় দর্শক, লেটুস পাতা নিয়েছি পরিমাণ মতো, অফ ক্যামেরায় ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিচ্ছি। একটা আলু নিচ্ছি, আলুটা প্রসেস করে কেটে অফ ক্যামেরায় পানিতে ভিজিয়ে রাখছি। আলু কেটে রাখার সময় সবসময় খেয়াল রাখবেন পানিতে ভিজিয়ে রাখার জন্য। পানিতে ভিজিয়ে রাখলে আলুটা কালো হওয়ার সম্ভাবনা থাকে না। দুইটা ডিম নিয়েছি, ডিমের সবটুকু অংশ এভাবে করে ফেটে নিচ্ছি। লেটুস পাতা দিয়ে দিচ্ছি, এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা আপনারা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন, দিলে আরও ভালো হয় খেতে। কেটে রাখা আলু পানি থেকে তুলে নিয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়া, মেজারমেন্ট চামচ এটার মেপে অন্যান্য উপকরণগুলো দিচ্ছি। অল্প লবণ দিচ্ছি টেস্ট অনুযায়ী, হাফ চামচ সাদা গোলমরিচ পাউডার দিচ্ছি, হাফ চামচের বেশি চাট মশলা পাউডার দিচ্ছি। এখন সবগুলো উপকরণ ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। মিডিয়াম হিটে গরম করে নিয়েছি fry pan. Medium to low হিটে রেখে অল্প ঘি অ্যাড করে দিচ্ছি। একটা ছোট্ট কাপের সাহায্যে আমি মিক্স ভেজিটেবল লেটুস পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে একটা শেপ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি লেটুস পাতার কাটলেট রেসিপি তৈরি করতেছি, তাই এভাবে করে চার কোনা করে একটু লম্বা লম্বি সাইজের শেপ দিয়ে দিচ্ছি। এক পাশ এভাবে করে ব্রাউন কালার হয়ে আসলে অন্য পাশ এভাবে করে উল্টিয়ে দিচ্ছি, দিয়ে মিডিয়াম টু লো হিটে ভেজে নিচ্ছি। কাটলেটের চারপাশটাও এভাবে করে আমি ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নিলে চারপাশে কাঁচা থাকার সম্ভাবনা থাকে না। যখন দুই পাশে এই ধরনের কালার আসবে তখন আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে করে আরেকটা ভেজে দেখাচ্ছি। সেম প্রসেসে সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে পাতাকপি দিয়েও এই ধরনের কাটলেট রেসিপি তৈরি করে খেতে পারেন, তবে চালের গুঁড়া অপশনাল। চালের গুঁড়াটা দিলে কাটলেট একটু মসমসে হবে খেতে, দেখতেও ভালো লাগবে। এই ধরনের ভেজিটেবল কাটলেট রেসিপি বিকেলের নাস্তার জন্য তৈরি করে বড় ছোট সবার কাছে আমার বিশ্বাস প্রশংসার পাত্র হতে পারেন। এই রেসিপিটি দেখতে যেমন সুন্দর, খেতেও মজা, অনেক ধরনের হেলদি বেনিফিট রয়েছে। এভাবে ভাজা হয়ে গেলে একটা কিচেন টিস্যুতে তুলে রাখবেন। লেটুস পাতার কাটলেট রেসিপি রেডি। দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন। সুপ্রিয় দর্শক, কাটলেট রেসিপিটি খেতে যে কোনো মেয়োনিজ কিংবা চাটনি দিয়ে অনেক দারুণ লাগে। ঘরে থাকা উপকরণ দিয়ে মেয়োনিজ তৈরি করে খেতে পারেন। মেয়োনিজ দিয়ে যে কোনো খাবার খেতে চাইলে মেয়োনিজটা ঘরে তৈরি করে খাওয়ার চেষ্টা করবেন। আমার কাছে আজকে ঘরে তৈরি না থাকার কারণে রেডিমেড মেয়োনিজ নিয়েছি, সাথে নিয়েছি টমেটো কেচাপ। দুটো উপকরণ এভাবে একসাথে একটা কাঠি দিয়ে ম্যাশ করে নিয়েছি। পরিবেশন করে খেয়ে দেখাচ্ছি কতটা পারফেক্ট মজাদার হয়েছে। এই কাটলেট রেসিপিটি আপনি স্কুল টিফিনেও দিতে পারেন, বিকেলে নাস্তায়ও দিতে পারেন বাচ্চাদেরকে। বাচ্চারা অনেক সময় দেখা যায় বারবার একই ধরনের নাস্তা খেতে পছন্দ করেন না, ভিন্ন ধরনের বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন। আমার বাচ্চারা যে কোনো নিত্য নতুন নাস্তার প্রতি অনেক সন্তুষ্ট, তাই আপনাদের মাঝেও শেয়ার করছি। বন্ধুরা, রেসিপিতে কোনো ধরনের ভুল হলে ক্ষমার চোখে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন hamida s' kitchen. সবাইকে আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও ধন্যবাদ।